আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আজকে চলে আসলাম আমাদের গ্রামের বাড়িতে। সো আমাদের গ্রামের বাড়ি হচ্ছে একটা ন্যাচারাল ফিল আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের গ্রামের পাশেই একটা খাল আছে, ওই খালের রাস্তাটা। আর ভাবলাম একটা ভিডিও করে আপনাদের পরিবেশটা দেখি যে গাছে কলা ধরে রয়েছে, একবারে সবুজ আর সবুজ চারিদিকে। আসলে গ্রামের বাড়িতে আসলে একটা ন্যাচারাল ফিল পাওয়া যায়, এটা অন্তত সবাই জানেন বা বোঝেন, এটা নতুন করে বলার কিছু নেই। সো গ্রামের বাড়ি গ্রামের বাড়ি। আর গ্রামের বাড়ি সবচেয়ে হাঁটতে মজা হচ্ছে যে মাটির রাস্তা দিয়ে খালি পায়ে হাঁটার মজাই অন্যরকম। সো গ্রামের বাড়িতে অনেক বছর পরে আসছি, আর এসেই বের হয়ে গেছি হাঁটার জন্য। সো আপনাদেরও ভিডিও দিব। আর গ্রামের বাড়ি হচ্ছে আসলে একটা জিনিস কি পাওয়া যায়, এই যে রাস্তাঘাটগুলো একবারই ন্যাচারাল, আর শহরের মতো পাকা ওরকম না, মাটির রাস্তা। এই যে দেখেন দুই পাশে সবুজ আর সবুজ, আর এক পাশে হচ্ছে খাল। অসাধারণ একটা ভিউ। এই যে আপনি দেখেন একটা খাল আছে এখান দিয়া, আর এই পাশে দিয়ে হচ্ছে আমি হাঁটতেছি। এখান দিয়ে কয়েকটা বাড়ি আছে, সচরাচর এই পাশে মানুষজন খুবই কম। এই যে দেখেন একবারই পুরোটাই খালি, যতটুকু দেখতে পাবেন খালি, একটা মানুষও দেখবেন না, রাস্তাগুলো এমন। সো এই যদি আপনার মানসিক শান্তির জন্য অন্তত গ্রামের বাড়িতে আসতে পারেন। এই যে এখন দেখেন একবারই খালি, কোনো মানুষজন নাই, কোলাহল মুক্ত একবারই। সো গ্রামের পরিবেশটাই আসলে এমন। সো কার বাড়ির কেমন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।